তো hello guys, welcome to our channel. তো আমরা একটা জায়গায় এসেছি ঘুরতে। তো এখন আপনাদের আমি এই জায়গাটার ভিউ দেখাবো, আসো। তো গাইস, এখানে কাদা, কাদার কারণে আর বেশি দূর যেতে পারলাম না। তো আপনারা আশেপাশে দেখেন, আশেপাশে দেখেন যে জায়গাটা অনেক সুন্দর, আর এখানে অনেক শাপলাও ফুটেছে। এই যে এই সাইডেও শাপলা ফুটেছে। তো চলেন আরো সামনে কিছু দেখাই, আসেন আসেন। এই দেখেন এই সাইডে আবার ডাব গাছ বা নারকেল গাছ, বলে নারকেল গাছ আছে এখানে। এই ব্রিজের উপর অনেক বাতাস, অবশ্য ভালোই লাগছে ঘুরতে। তো আপনারা চলে আসবেন, লোকেশনটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, প্রথমে ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে। তো এই দেখেন এই সাইডে একটা সেই একটা ভিউ, মানে এই জায়গাটা অনেক সুন্দর জায়গা একটা। মানে এই দেখেন এই সাইডে পানিতে ডুবে গেছে, ওই সাইডে পানিতে ডুবে গেছে, মানে কি তো এখানে এই দেখেন এই সাইডে দেখেন পুরো ঘের বেরিয়ে মনে করেন যে যার যত মাছ টাছ ঘেরে যত যা আছে সব পুরো এক ঘেরে তার এক ঘেরে ট্রান্সফার হচ্ছে। এটাই প্রকৃতির লীলা খেলা। আর এই দেখেন রাস্তা দেখেন, ভিআইপি রাস্তা আমাদের জন্য। এই ভিআইপি রাস্তাতে আমি যাচ্ছি এখন।
আমি পড়ে গেলাম ভাই।
ওই আমার ক্যামেরাম্যান আমার নাকি পড়ে যাচ্ছে। তো গাইস এই যেখানে আমরা ভিআইপি রাস্তাতে যাচ্ছি, তো খুব তাড়াতাড়ি আমাদের জার্নি শেষ হয়ে যাবে। তো এই দেখেন এই যে এই সাইডে অলরেডি শাপলা ফুটে আছে, অনেক শাপলা ফুটে আছে। তো এই সাইডেও ফুটছে, এই সাইডে
এই যে এই যে শাপলা ফুল, এই যে দেখতে পাচ্ছেন, এই একটা জুম ক্যামেরার মাধ্যমে দেখা, এই যে এই যে একটা। আর সাইডে দেখেন আরো, এ দেখেন এইদিকে একটা শাপলা, শাপলা ফুল।
এই সাইডেও দেখেন বুড়ে গেছে, মানসি মাছ ধরার জন্য ই পেতেছে।
এই দেখেন শাপলা, তো আপনারা ভাই গরিব, শাপলা আপনি কিনে খেতে পারেন না। এই দেখেন শাপলা, খালি শাপলা শাপলা। এখানে একটা, ওইদিকে তিন চারটা।